আছি এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, এটা হলো চৌরঙ্গি। এটা চার রাস্তার মোড়। এদিকে আপনার ফুল ক্যাম্পাস, ট্রান্সপোর্ট, কলাভবন, শহীদ মিনার এগুলি। এইদিকে আছে প্রান্তিক এবং অন্যান্য মেয়েদের হলগুলি। এদিকে আছে বিশ মাইল মানে ভাইস চ্যান্সেলর ভবন, আর এদিকে আলবেরুনি হল। এই জায়গাটা খুব সুন্দর, চারপাশে লেক এবং সবুজ অরণ্য। আপনারা যদি বেড়াইতে আসেন চৌরঙ্গিতে আসবেন। চৌরঙ্গি এখানে বিকেলবেলা অনেকে আসে, যেমন আমরা এখানে কুলফি খাচ্ছি, হ্যাঁ, অনেকেই এখানে আড্ডা দিয়ে। চৌরঙ্গির আড্ডাটা খুব ভালো হয় এবং এটা এখানকার যারা ছাত্র বর্তমানে এবং সাবেক, তারা খুব উপভোগ করে। এই জায়গাটা আমাদের খুব স্মৃতিতে আছে। আমরা একসময়, আমি নিজেও একসময় ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, তো এই জায়গায় আমরা বহু আড্ডা দিয়েছি। তো আজকে আবার বহু বছর পরে এখানে আসলাম, আমাদের খুব ভালো লাগছে। অবশ্য আমাদের ছেলে মেয়েরাও আসছে আজকে। সবাই ভালো থাকবেন। আমরা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য জায়গাগুলো আপনাদের দেখাবো। ধন্যবাদ।